এভরিওয়ান, কেমন আছে সবাই? আজকে সকালে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু নিয়ে আসি আপনার জন্য একদম প্রিমিয়াম গঙ্গা। দেখতে পাচ্ছেন আপনারা, একটা ডিজাইনে কিন্তু দুটো কালার পাবেন, একদম প্রিমিয়াম, ঠিক আছে? মার্কেটে সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা, ঠিক আছে? যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলো। তো আমরাই একমাত্র গঙ্গা প্রেজেন্ট করে থাকি প্রিমিয়াম কোয়ালিটি, সেটা আমাদের কাছেই পাবেন আপনারা। তো অনেক আপুরা আন্টিরা মার্কেটে কিন্তু এরকম কোয়ালিটি দেখে কিন্তু বিভ্রান্ত হয়ে যান যে ভাইয়া বেশি কেন, কিন্তু কোয়ালিটির বিষয় থাকে, কোয়ালিটি মাথায় রাখতে হবে আপনাকে। এই যে গলার কাজটা আপনি একটু দেখেন, খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুবই চমৎকার। আর এটার যে কাট ওয়ার্কটা, এই যে ডিজাইনটার সাথে কম্বিনেশন কিন্তু কাট ওয়ার্ক করা আছে নিচে, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে, সুপার ডুপার কালেকশন। আর এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। গঙ্গার ফ্রন্ট ব্যাক দুটাই সেম পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, লাক্সারিয়াস দুপাট্টা পাবেন। এই যে দেখেন দুপাট্টাটা অসাধারণ একটা দুপাট্টা পাবেন, একটু দেখেন লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, অসাধারণ এটা কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। হ্যাঁ, এটা কিন্তু আরেকটি কালার আছে, আমরা সেই কালারটা দেখে নেব। এই যে দেখেন জাম পার্পল কালার, খুবই চমৎকার, দুটো কালারই সুপার হিট। সো এটা হচ্ছে গলার কাজ, গঙ্গার কাজটাই থাকবে সিম্পলের মধ্যে, সুপার ডুপার কালেকশন। আর এটার দামানের কাজটা দেখেন, নিচের যে প্যানেলটা খুব সুন্দরভাবে কাটওয়ার্ক দিয়ে ডিজাইন করা আছে, আপনার লাক্সারি কটনের মধ্যে পাবেন। আর ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদমই কটনের মধ্যে পাবেন, স্মুথ কটন থাকছে আপনার। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেসের জন্য শপ করছেন, তো সেই শপে হচ্ছে লাব্বাইক কালেকশন। আর আমি পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। ঢাকা শহর, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন। শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।